তো কয়েকদিন পরে শ্রীমতী রাধারানীর শুভ আবির্ভাব তিথি আমরা পালন করব। কয়েকদিন পূর্বে আমরা ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব পালন করেছি। রাধারানী কে, তাকে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী একটি শ্লোক উদ্ধৃত করেছেন শ্রীল স্বরূপ দামোদর গোস্বামীর কর্জা থেকে। সেই শ্লোকের ব্যাখ্যা দিয়েছেন শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃত আদিলীলা চতুর্থ অধ্যায় ফিফটি ফাইভ নম্বর শ্লোক থেকে এই বাংলা পয়ার অনুবাদে তার ব্যাখ্যা দিচ্ছেন। তো সেটা আমরা চর্চা করব, আলোচনা করব, বুঝতে চেষ্টা করবো রাধারানীকে। বুঝতে চেষ্টা করলেও তাকে কে আমরা বুঝতে পারবো না, বুঝতে পারবো না মানে একেবারে বুঝতে পারবো না তা নয়। যতবার শুনতে থাকবো, যতবার পড়তে থাকবো, তাকে আর বেশি করে বুঝবো, বেশি করে বুঝবো, বেশি করে বুঝবো। তাকে বুঝার কোনোদিন শেষ হবে না, তাকে জানার কোনোদিন শেষ হবে না, কৃষ্ণকে জানার কোনোদিন শেষ হবে না। কৃষ্ণকে আমরা কোনোদিন জানতে পারবো না তা মানে না যে জানতে পারবো না, কিছুটা জানবো কিন্তু পূর্ণ মাত্রা জানতে পারবো না। এই জন্য আমরা যত অধ্যয়ন করবো, যত শ্রবণ করবো, তাকে আরো বেশি করে বুঝবো, আরো বেশি করে বুঝবো, আরো বেশি করে বুঝবো। তো রাধারানীর কথা ঠিক সেরকমই। তো আমরা রাধারানী কোনোদিনই বুঝতে পারবো না, যত তার কথা শ্রবণ করবো, ধ্যান মাধ্যমে চর্চা করব, ধ্যান দিয়ে, তো আস্তে আস্তে সাধুগুরু বৈষ্ণবদের কৃপাতে আমাদের এটা বোধগম্য হবে। নাহলে ভগবানকে কে জানতে পারে, করতে হবে। তো সে কথা এখানে বর্ণনা করে এই শ্লোকের স্বরূপ দামোদর গোস্বামী যে শ্লোকটি বর্ণনা করলেন তার পয়ের অনুবাদ ব্যাখ্যা দিচ্ছেন। কি হচ্ছে না, রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি। রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি মানে রাধিকা হয় না কৃষ্ণের প্রণয় বিকার। এই শ্লোকে রাধিকা হয়েন মানে রাধিকা হন, রাধিকা হচ্ছেন। রাধিকা কে না তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণের প্রণয়ের বিকার, তার প্রেমের বিকার। শ্রীকৃষ্ণ প্রণয়, আমরা যদি কাউকে বলবো রাধা হচ্ছেন কৃষ্ণ প্রণয়ের বিকার, তো কি বুঝবে কিছু? কি প্রণয়ের বিকার? রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি। তো সেই জন্য কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী এটাকে তার সুন্দর কি বর্ণনাকে দিয়েছেন, একদম ধরে ধরে বর্ণনা করেছেন যে আমি যদি বলি রাধাকা হয় না কৃষ্ণের প্রণয় বিকার, সাধারণ লোক আমরা কেউ বুঝতে পারবো না। তাই তিনি বর্ণনা করছেন ধরে ধরে কি না রাধারানীটা আসছে কোথায় থেকে, না তিনি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের স্বরূপ শক্তি। ভগবানের শ্রীকৃষ্ণের স্বরূপ শক্তি, অন্তরঙ্গা শক্তি, চিৎ শক্তি, ইন্টারনাল পোটেন্সি ইংরেজিতে বলা আছে। ভগবানের স্বরূপ শক্তি, অন্তরঙ্গা শক্তি আছে, বহিরঙ্গা শক্তি আছে। এই স্বরূপ শক্তি, এই স্বরূপ শক্তি তিন স্বরূপ রয়েছে, সন্ধিনী, সম্মিত আর হ্লাদিনী। আর রাধারানী হচ্ছেন স্বরূপ শক্তি, হ্লাদিনী যার নাম, তার নাম হচ্ছে হ্লাদিনী। এই হ্লাদিনী শক্তি থেকে রাধারানী আসছেন। কেন না তিনি কৃষ্ণকে আহ্লাদিত করছেন, কৃষ্ণকে আনন্দ প্রদান করছেন, ভক্তের পোষণ করছেন। তো এর কাজটা কি? এই ভগবানের যে হ্লাদিনী শক্তি, আমরা জানলাম হ্লাদিনী শক্তির মূর্ত বিগ্রহ হচ্ছেন শ্রীমতী রাধারানী। কৃষ্ণ প্রেমের চরম পরিণতি হচ্ছেন শ্রীমতী রাধারানী। যেরকম পরিণতি রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি, বিকৃতি মানে বিকার, বিকার মানে কি? দুধ, দুধে বিকারগ্রস্ত হলে দই হবে, দই বিকারগ্রস্ত হলে মাখন হবে, মাখন বিকারগ্রস্ত হলে ঘি হবে। তো দুধের চরম পরিণতি আছে একটা। সেই রকম প্রেমের চরম পরিণতি তার বিকার বা তার মূর্ত বিগ্রহ। তো বলা আছে হ্লাদিনী শক্তি হচ্ছেন রাধারানী। তো কি করায়? হ্লাদিনীর কাজ কি? হ্যাঁ, আর কি করে? হ্যাঁ, হ্লাদিনী করায় কৃষ্ণে আনন্দ আস্বাদন। সবাই মনে রাখবে, হ্লাদিনীর দুটো কাজ। একটা কাজ হচ্ছে হ্লাদিনী করায় কৃষ্ণে আনন্দ আস্বাদন, কৃষ্ণকে আনন্দ আস্বাদন করায়। কৃষ্ণ তো আত্মারাম, আত্মাতে রমণ করেন। কৃষ্ণ কোনো বাহিরের কিছু পেলে বাহিরের কারোর দ্বারা তিনি আনন্দ পাবে না, তিনি তার স্বরূপে আনন্দ পান, তার স্বরূপ শক্তি তাকে আনন্দ প্রদান করেন। তার স্বরূপ হ্লাদিনী প্রধান যে স্বরূপ শক্তি, সেই তাকে আনন্দ প্রদান করে। আমাদের মতন নয়, আমরা রজগুণ তমগুণ সত্যগুণের বশবর্তী হয় বিভিন্ন ভিন্ন জীব ভিন্ন ভিন্ন প্রকার আপাত আনন্দ বা সুখকে আস্বাদন করে। কিন্তু ভগবান কৃষ্ণ কি করেন না, হ্লাদিনী করায় কৃষ্ণে আনন্দ আস্বাদন, কৃষ্ণকে আনন্দ আস্বাদন করান। অর্থাৎ তিনি স্বরূপে নিজেকে নিজে আনন্দ প্রদান করেন, অন্য কেউ আনন্দ দেয় না। তার শক্তি তাকে আনন্দ প্রদান করছে, অন্যের শক্তি দ্বারা তিনি আনন্দ পাচ্ছেন না। আর হ্লাদিনীর একটি কাজ হচ্ছে হ্লাদিনীর দ্বারা করে ভক্তের পোষণ। এই হ্লাদিনী শক্তি কি করে না, ভক্তের পোষণ করে। এখানে প্রীতি সন্দর্ভে শ্রীল জীব গোস্বামী হ্লাদিনীর বর্ণনা করছেন। তো বলা হচ্ছে, বেদে বর্ণনা করা হয়েছে যে কেবলমাত্র ভক্তি মাধ্যমেই পরমেশ্বর ভগবানকে জানা যায়। বেদে বলা হয়েছে, গীতায় বলা হয়েছে, ভাগবতে বলা হচ্ছে। গীতা বলেছে ভক্ত্যামাং অভিজানাতি, হ্যাঁ, ভক্ত্যাতু অনন্য শক্য। শ্রুতিতে বলা হচ্ছে ভক্তি এনম দর্শয়তি, ভক্তি একে দেখাতে পারবে, কর্ম হি এনম দর্শয়তি নয়, জ্ঞান হি এবং দর্শয়তি নয়, ধ্যানম হি একম এবং দর্শয়তি নয়, ভক্তি একে দেখাবে। ভক্তির মাধ্যমে কেবল ভগবত ভক্ত সাক্ষাৎ ভাবে ভগবানকে দর্শন করতে পারবে।